Good night friend, সবাইকে জানাই শুভরাত্রি। খুব তাড়াতাড়ি রাত্রি জানিয়ে দিলাম। বাইরের আকাশটা ঝলমল করছে। ওই দিকে দেখুন কি সুন্দর। ওই যে দূরে রাস্তা দিয়ে যাচ্ছে সব, অন্ধকার কুটকুট কুটকুট যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দারুণ দৃশ্য। চাঁদটা ভালো করে দেখা যাচ্ছে না, তখন চাঁদ দেখা যাচ্ছিল আকাশে। আকাশে চাঁদ দেখা যাচ্ছে না, তারাটাও দেখা যাচ্ছে না ভালো করে। সবাইকে জানাই শুভরাত্রি, বাই, আবার পরে কথা হবে।